মেথি দিয়ে আপনারা অনেক রকম recipe তৈরি করে খেয়েছেন। মেথি যে কতটা উপকারী আমাদের শরীরের জন্য সেটা কিন্তু আমরা সকলেই জানি। মেথির মধ্যে অনেক গুণাগুণ আছে, যেমন স্কিনের জন্য, চুলের জন্য, পেটের সমস্যাও দূর করতে সাহায্য করে। মেথি এমনিতে কেউই খেতে একেবারেই পছন্দ করে না, তবে মেথির মধ্যে দুধ দিয়ে যদি আপনারা এই recipe টা তৈরি করেন হেলদিভাবে, যেমন আপনারা অনেক দিন রেখে খেতেও পারবেন আর সকলে ভীষণ পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে আমরা মেথি ভেজে নেব। তার জন্য হাফ কাপ মেথি নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এই মেথিটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে, মেথিটা কিন্তু ধোয়া যাবে না। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে হালকাভাবে ভেজে নেব, মেথির মধ্যে কোনো রকম যেন কালার না আসে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে ভাজতে হবে। মেথির মধ্যে যদি হালকা একটু ময়েশ্চার ভাব থাকে সেটাও চলে যাবে, আর ভাজার পরে একটু মচমচেও হবে। মেথি ভাজা হয়ে গেছে, এখন নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে রেখেছিলাম আর একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। মেথিগুলো গুঁড়ো করার জন্য এখানে মিক্সির ছোট জার নিয়েছি, তার মধ্যে পুরোটাই ঢেলে দেব। তারপর ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। মেথি আমাদের গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিতে হবে। আর এটা কিন্তু একদম পাউডার মতো হয়ে গেছে। এই একই কাপ মেপে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, এখন এই পাউডারের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু আর পাতলা করা যাবে না। এখন আমরা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। আর ঘি মেল্ট হবার পর এখানে এক বাটি মাখানা নিয়েছি। এটা কিন্তু যে কোনো বড় মুদিখানা দোকানে পাওয়া যায়। তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো যাতে আপনারা সেখান থেকে কিনে নিতে পারেন। এখন আমরা মাখানাগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভাজা যাবে না, লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর আমি একটা হাতে তুলে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাখানাটা খুব গরম, তাই হাতে ধরা যাচ্ছিল না। দেখুন এইভাবে একটু ডলা দিলে ভেঙে যাবে, তবে আরেকটু সময় ভাজতে হবে। মাখানা এইভাবে ঘি দিয়ে ভেজে ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়ে খাবেন, দেখবেন তাতেও কিন্তু দুর্দান্ত লাগে। আরও এক মিনিট মতো মাখানাগুলো ভেজে নিয়েছি। এখন আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এরপর অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিতে হবে। আর ঘি মেল্ট হয়ে যাবার পর একটু আমরা নাড়িয়ে দেবো ফ্রাই প্যানটা ধরে। তারপর বাদাম ভেজে নেব। এখানে আমি দু কাপ পরিমাণে বাদাম নিয়েছি। বাদামের কোনো মাপ নেই, কারণ একটু বেশি করে দিলে খেতে খুব ভালো লাগবে। এখন আমরা বাদামগুলোকে ভেজে নেব। তবে বাদামগুলো যেন কালো না হয় সেটা খেয়াল রাখবেন। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। বাদামগুলো কিছুক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে আমরা কাজু দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। শীতকালে এই হেলদি recipe টা একবার যদি আপনারা তৈরি করে রাখেন একটু বেশি করে, তাহলে দেখবেন অনেক দিন রেখে আপনারা খেতে পারবেন। বাদামগুলো যে ভাজা হয়েছে কিভাবে বুঝবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেটে ফেটে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। আর এই বাদামগুলো ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর কিশমিশগুলোকেও ভেজে নিতে হবে। আর এখানে আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, আর সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এরও কোনো মাপ নেই, কারণ যত বেশি করে দেবেন খেতে ততটাই ভালো লাগবে। তবুও বলে দিচ্ছি এক কাপ মতো দিয়েছি। কিশমিশগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন নাবিয়ে নিতে হবে। মেথির গুঁড়ো দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। আর দেখুন দুধটা কিন্তু পুরোই টেনে নিয়েছে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম টাইট হয়ে গেছে। মেথি যেমন জলে ভিজিয়ে রাখলে ফুলে যায়, তেমন মেথির গুঁড়োটাকেও দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন এই মেথির পেস্ট আমরা কি করব চলুন দেখে নেবেন। একই ফ্রাই প্যানের মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। ঘি গরম হবার পর মেথির এই পেস্ট দিয়ে দিতে হবে। ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর কারণে তেতো ভাবটা অনেকটাই কমে যাবে, আর মেথির যে একটা সুন্দর গন্ধ, এটা আরও সুন্দর হবে ঘিয়ের সাথে ভাজার কারণে। এখানে দেখুন আস্তে আস্তে কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। মেথির মধ্যে যে ভেজা ভাবটা রয়েছে সেটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে, আর ঠিক এই রকম ঝরঝরে করে ভাজতে হবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, তারপর আমরা ভালোভাবে ঠান্ডা করে নেব। এরপর একটা মিক্সির বড় জার নিয়েছি, তার মধ্যে সব বাদামগুলো একসাথে দিয়ে দিতে হবে। তারপর আমরা ভালোভাবে গুঁড়ো করে নেব। আর কিশমিশটা কিন্তু এখন দেব না, বাদামগুলোই গুঁড়ো করতে হবে।
প্রথমে থামিয়ে থামিয়ে ঘোরাবেন, তারপর গুঁড়ো করবেন। এখানে দেখুন বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এখন একটা বড় গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই গুঁড়োটা কিন্তু একদম যেন মিহিন পাউডার না হয়। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব দেশি কেটে নারকেল বা নারকেলের গুঁড়ো চার চামচ, তার সাথে কিশমিশগুলো দিয়ে দেব। এরপর আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা এতটাই সুস্বাদু এবং হেলদি হয় বন্ধুরা, তৈরি না করলে কেউ বুঝতেই পারবেন না। এখন এর মধ্যে ঠান্ডা করা মেথির গুঁড়োটা দিয়ে দিতে হবে। মেথির গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে দেখুন মেথির গুঁড়ো মেশানো হয়ে গেছে। এখন এটা আমরা রেখে দেব। এরপর আরও একটা প্রিপারেশন করতে হবে। ফ্রাই প্যানের মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক কাপ আটা। আটাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে আটা ভেজে নিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে তারপর আটা ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে বন্ধুরা। আমি এখানে বড় কাপের এক কাপ আটা দিয়েছি, মানে আড়াইশো গ্রাম দিয়েছি। চাইলে আপনারা একটু বেশি পরিমাণেও দিতে পারেন। এখানে দেখুন আটার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তবে আরেকটু লাল করে ভেজে নিতে হবে। আটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর এইভাবেই কিছুক্ষণ নাড়াতে হবে, না হলে কিন্তু নিচের থেকে আটাটা একদম লাল হয়ে যাবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে মেথির গুঁড়োর মধ্যে ঢেলে দিতে হবে। আটা দেবার পর আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দেবো আমরা। আর দেখুন অনেকটা পরিমাণেই হয়েছে। মেথি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা কিন্তু আমরা সকলেই জানি। যেমন স্কিনের জন্য, চুলের জন্য, পেটের যে কোনো সমস্যাও ঠিক করে, তারপর হাঁটু ব্যথা, কোমরে ব্যথা সব কিছুর জন্যই কিন্তু ভীষণ উপকারী। আটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা লাস্ট প্রিপারেশনটা করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব দু বাটি মতো গুড়। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন, যদি একটু কম বেশি করতে চান করতে পারেন। যেহেতু আমরা হেলদিভাবে তৈরি করছি তার জন্য এখানে গুড় ব্যবহার করতে হবে, চিনি দেওয়া যাবে না, গুড় দিয়ে করলে বেশি ভালো হবে। এখন এই গুড় ভালোভাবে নাড়িয়ে মেল্ট করে নিতে হবে, আর তার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এখানে দেখুন বন্ধুরা, মেল্ট হয়ে গেছে একদম। আর এখন নাড়িয়ে চাড়িয়ে একটুখানি আসিয়ে নিতে হবে। এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়ে গেছে গুড়ের কালার। গুড় আমাদের রেডি হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এক মিনিট মতো একটু নাড়াতে হবে, তাহলে দেখবেন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে। তারপর ডাইরেক্ট আমরা ঢেলে দেব। আপনাদের ঘরে যদি আদার পাউডার থাকে তাহলে কিন্তু এই মিশ্রণটার মধ্যে আপনারা দিতে পারেন। গুড়টা ঢালার আগে দেবেন। এরপর ভালোভাবে আবারও মিশাতে হবে। বন্ধুরা, মেথির এমন recipe না তো আগে আপনাদের কখনো দেখা হয়েছে না খাওয়া হয়েছে, তাই আর দেরি না করে ঝটপট একবার বানিয়ে ফেলুন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ ভালো খাবে। আর এটা কিন্তু তেতো লাগবে না, কেউ বুঝতেই পারবে না মেথি দিয়ে তৈরি করা হয়েছে। এটা যে কতটা উপকারী শরীরের পক্ষে সেটা আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন, আর খেতেও ততটাই সুস্বাদু হয়। এখন কিন্তু একটু গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। গুড় খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে মাখতেও অসুবিধে হবে। এখন আমরা আস্তে আস্তে করে মেখে নেব। হাতে একটু গরম ভাব লাগবে, কিছু করার নেই, তবুও মেখে নিতে হবে, না হলে আঠা আঠা ভাব আসবে না। একেবারে ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে। আর যদিও ঝরঝরে হয়ে যায়, আপনারা কিন্তু দু তিন চামচ ঘি দিয়ে দিতে পারেন, তাতেও বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এখানে দেখুন এখন আমরা লাড্ডু তৈরি করে নেব। একদম কম ঘি দিয়ে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায় বন্ধুরা, সেটা আপনারা দেখেই বুঝে গেছেন। হাতের তালুর মধ্যে রেখে এইভাবে একটু চেপে চেপে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর আমাদের লাড্ডু তৈরি হয়ে গেছে। এভাবে আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের যদি খাওয়াতে চান তাহলে আরও ছোট ছোট করে তৈরি করবেন, তবে আমি মিডিয়াম সাইজের তৈরি করছি। গুড় আসানোটা একটু ঠিক হলে লাড্ডুগুলোও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন আরও একটা লাড্ডু আমাদের তৈরি করা হয়ে গেল। এভাবেই প্রত্যেকটা লাড্ডু দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আর কি দারুণ লাগছে দেখতে। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা দু থেকে তিন মাস রেখে খেতে পারবেন। এখন একটা লাড্ডু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেঙে। এই লাড্ডুগুলো খাওয়ার পর কারোর বোঝার ক্ষমতা নেই মেথি দানা দিয়ে তৈরি করা হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.